আকস্মিক মৃত্যু এটা কি খারাপ জিনিস আকস্মিক মৃত্যু থেকে বাঁচার উপায় কি আকস্মিক মৃত্যু বা হঠাৎ মৃত্যু এটা ভালো নাকি খারাপ এই যে তুরস্কে ভূমিকম্প হয়ে গেল সিরিয়াতে ভূমিকম্প হয়ে গেল হঠাৎ মানুষ মারা গেল আমাদের দেশে প্রায় সময় রোড অ্যাক্সিডেন্টে আগুনে পুড়ে পানিতে ডুবে বিভিন্ন দুর্ঘটনায় হঠাৎ মৃত্যু যেটাকে বলে কোনো প্রস্তুতি নেওয়ার সুযোগ পায় না মানুষ হঠাৎ মৃত্যু এসে গেছে এই আকস্মিক মৃত্যু হয় যে এটা কি খারাপ নাকি ভালো আপনাদের মত কি আকস্মিক মৃত্যুটা কি ভালো না খারাপ হঠাৎ মৃত্যু হয়ে গেল হঠাৎ ভালো না খারাপ তাহলে আপনারা সবাই রোড সেন্টে মরতে চান ভালো বলতেছেন যে আপনারা চান যে সবাই দেয়াল চাপা পড়ে ভূমিকম্পে আগুনে পুড়ে পানিতে ডুবে মারা যেতে চান তাহলে ভালো বলতেছেন যে আচ্ছা এবার বলেন আকস্মিক মৃত্যু ভালো না খারাপ ফতোয়া যদি এত তাড়াতাড়ি ঘুরে যায় তাহলে হবে ভাই দরকার ছিল না জানা থাকলে বলা যে আমি এই বিষয়ে জানি না কিন্তু আমরা বাঙালি মানুষ যতজন ডাক্তার ততজন মানুষ যতজন মুফতি ততজন এদেশের সবাই মুফতি সবাই ডাক্তার জানুক আর না জানুক বুঝুক আর না বুঝুক একটা কিছু বলবে আমি প্রশ্ন করেছি যে জানা আছে কিনা জানা থাকলে কনফিডেন্টের সাথে বলবেন আর জানা না থাকলে বলবেন না আমি জানি না তাহলে এটাও একটা জিনিস শেখা যে আমার না জানা জিনিস আমি গড়া কোনো মন্তব্য করব না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক মৃত্যু সম্পর্কে তিনি বলেছেন এটা মওতুল ফাজআতি রাহাতুল লিল মুমিনি ওয়া আখযাতু আসফিন আকস্মিক বা হঠাৎ মৃত্যু যেটা মানুষ বিছানায় শুয়ে অসুস্থ হয় মৃত্যু সাহিত্য হয় এরপরে সে দুনিয়া থেকে যায় এটা না বরং হঠাৎ কোনো এই মৃত্যুটা সম্পর্কে আমি আল্লাহ সাল্লাম বলেছেন এটা হলো রাহাতুল মোমেন এটা ইমানদারের জন্য আরামের ইমানদারের জন্য এটা ভালো কেন কারণ মৃত্যুর যে যন্ত্রণা মৃত্যুর যে কষ্ট এই কষ্ট তাকে পেতে হলো না সে মুহূর্তের মধ্যে তার রু কবজ হয়ে গেল সে চলে গেল এবং তার এবং জান্নাতের মধ্যে মৃত্যুটাই বাধা ছিল যেহেতু সে ইমানদার যেহেতু সে মুত্তাকি যেহেতু সে পরহেজগার যেহেতু সে হারাম থেকে বেঁচে ছিল যেহেতু সে আল্লাহর ভয়ে গুনা থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে সেই পরহেজগার হওয়ার কারণে মোত্তাকি হওয়ার কারণে ইমানদার হওয়ার কারণে এই মতে ফাজা বা হঠাৎ মৃত্যুটা তার জন্য ভালো যে সে হঠাৎ করে মৃত্যু তো হয় নাই মূলত হঠাৎ করে তার রুটা চলে গেছে যেহেতু নাফরমান যে গুনাহগার যে পাপিষ্ঠ যে অপরাধী এই লোকটার জন্য আকস্মিক মৃত্যুটা হলো হঠাৎ করে ছো মেরে তাকে জাহান নামে নিয়ে যাওয়া ব্যাপারটা হলো এরকম কারণ হলো সে তার অপরাধের কারণে জাহান নামী কাজ করার কারণে জাহান নামে যাওয়ার মতো কাজ সে করে সেই ফায়সালা তার হওয়ার মতো পর্যায়ে সে ছিল সে দুনিয়াতে একটু ভোগ করছিল যা সেটুকু মুহূর্তের ভিতরে ছৌ মেরে নিয়ে যাওয়া হলো এবং মৃত্যুর পর সে যেহেতু খারাপ মানুষ জাহান্নাম তার ঠিকানা হওয়ার কারণে এই আকস্মিক মৃত্যুটা তার জন্য খারাপ যেহেতু সে ছৌ মেরে তার রোহটা নিয়ে যাওয়া হলো এবং তার ঠিকানা যেহেতু জাহান্নাম সে জাহান্নামের কাছে চলে গেল এই এটা তার জন্য খারাপ অতএব আকস্মিক মৃত্যু ইমানদারের জন্য খারাপ না ভাইরা আমার এই জন্য বুঝতে হবে যে আকস্মিক মৃত্যু অথবা বিছানায় শুয়ে শুয়ে কিংবা হাসপাতালে বেড়ে শুয়ে শুয়ে কিন্তু আস্তে আস্তে আপনার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে মৃত্যুবরণ এর কোনোটাই মূলত ভালো আর মন্দ না এটা নির্ভর করে বান্দার অবস্থার উপরে মানুষটা যদি ভালো হয় মৃত্যু যেভাবেই হোক সেটা তার জন্য ভালো আর যদি মানুষটা মন্দ হয় মৃত্যু যেভাবেই হোক সেটা তার জন্য খারাপ কথা কি বুঝতে পারছি তাহলে মৃত্যু কিভাবে হবে এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না আমাদের জন্য ইম্পর্টেন্ট হলো গুরুত্বপূর্ণ হলো যে আমি কি করছি আমি এই মুহূর্তে হঠাৎ মৃত্যু হোক আর আস্তে আস্তে মৃত্যু হোক আমার এই মৃত্যুর পরে আল্লাহর কাছে কি পাওয়ার আশা আমার আছে আমি কি আমল নিয়ে যাচ্ছি এটা হলো ইমানদারের দেখার বিষয় কথা কি বুঝাতে পারছি আকস্মিক মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো দোয়া আছে কিনা সুনির্দিষ্ট করে একেবারে আকস্মিক মৃত্যু থেকে হঠাৎ মৃত্যু থেকে বাঁচার জন্য দোয়া নবী সাদ্দাদ আলাইহিস শেখান নাই তবে নবী করিম সাল্লাল্লাহু একটা দোয়া আছে যে দোয়া আমরা পড়লে হঠাৎ কোন নেয়ামত আমাদের থেকে দূর হয়ে যাওয়া ছিনিয়ে যাওয়া এটা থেকে আমরা বাঁচতে পারবো যেমন দোয়াটা রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু আল্লাহ আপনার নেয়ামত যেটা আমি ভোগ করছি এটা আমার থেকে হঠাৎ করে চলে যাবে এটা থেকে আমি আপনার থেকে পানা চাই ওয়াতাহ বলে আফিয়াতিকা এবং আমার যে সুখ এবং শান্তি যে সুস্থতার মধ্যে আমি আছি এটা পরিবর্তিত হয়ে অসুস্থতা অশান্তির মধ্যে যে চলে যাওয়ার আশঙ্কা আছে ওইটা থেকে আমি আপনার কাছে পানা চাই অফাজা আতে নাক মাতিকা নাকমাতিকা অজমে আইসা খতিকা এবং আপনার শাস্তি হঠাৎ করে আমাকে যেন ধরে না ফেলে আমি যেন তওবা করে দুনিয়া থেকে যেতে পারি এবং অজমে আইসা খতিকা এবং আপনার যত নারাজি আছে সেটা দেখ যেন আমি পানা চাই সেটা থেকে আমি যেন বাঁচতে পারি সেজন্য আমি পানা চাই নবী সাল্লাহ আসলাম এই দোয়া করতেন এটা দোয়া করা যেতে পারে মানে এই না যে এই দোয়া পড়লে আপনার আর হঠাৎ মৃত্যু হবে না কিংবা হঠাৎ মৃত্যু হলে সেটা খারাপ হবে এই দোয়ার মধ্যে বলা আছে যে আল্লাহ আপনার ন্যামত যেন আমার থেকে ছিনে না যায় ছিনিয়ে না না নেওয়া হয় দূর যাতে না হয় আমার সুস্থতা যেন অসুস্থতায় মানে পরিবর্তিত না হয়ে যায় এবং আপনার হঠাৎ করে আপনার কোনো শাস্তি যেন আমাকে পেয়ে নেওয়া বসে হঠাৎ করে মৃত্যু হলো আবার আমি ফাসেক ফাজেদ থেকে যদি অবস্থা হয় তাহলে তো হঠাৎ করে আপনার আজাবে আমি পাকড়াও হয়ে গেলাম এটা যেন না হয় অর্থাৎ আমি যেন নিজেকে পরিশুদ্ধ করে তারপর যেতে পারি এই দু আমরা আল্লাহ কাছে নিবেদন সবসময় আমরা করব। আর এর সাথে নিজেকে ভালো মানুষ করার চেষ্টা করব তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এরকম কোনো কিছু যায় আসে না আমাদের জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এটা খারাপ না আমার দেশে দেখবেন অনেকে হঠাৎ মারা গেলে বলে লোকটা ভালো মানুষ ছিল না না নাই আমাদের দেশে মানুষ অন্যের ব্যাপারে মন্তব্য করতে যত পদ্মারি করি আমরা নিজের ব্যাপারে আমাদের নিজের চরকায় তেল দেওয়ার খবর এতটা থাকে অথচ ইমানদারের কাজ হলো নিজের চিন্তা বেশি করবে কু আংফুসা কুম এরপরে বলবো আহলি কুম না অতএব আমরা নিজেদের চিন্তা বেশি বেশি করে করবো দেখবেন ফেসবুকের এই যুগে কে কিভাবে মরা গেল কে কিভাবে দুনিয়া থেকে চলে গেল কার কি হলো মানুষকে নিয়ে মন্তব্য করতে করতে আমাদের দিন যায় আমার কি হাল আছে আমার সম্পর্ক আল্লাহর সাথে কতটা আছে এটা নিয়ে করার সময় আমাদের এরপরে প্রশ্ন হলো সরকারি চাকরিজীবীরা জিপিএফ ফান্ডের যে লাভ পান সেটা কি সুদ হিসাবে গণ্য হবে জিপিএফ ফান্ড বা স সরকারি যে প্রভিডেন্ট ফান্ড এই প্রভিডেন্ট ফান্ডের যে টাকা এমনকি বেসরকারিও হতে পারে বেসরকারি কোনো কোম্পানিতে কেউ চাকরি করেন সেখানে প্রভিডেন্ট ফান্ডের টাকা তার বেতন থেকে কেটে কেটে রাখা হয় এবং একটা পর্যায়ে তাকে ওই টাকার সাথে আরো লাভ সহকারে দেওয়া হয় প্রভিডেন্ট ফান্ডের যে লভ্যাংশ দেওয়া হয় সেটা যদিও সরকারি প্রভিডেন্ট ফান্ড যেটা বাধ্যতামূলক কাটা হয় এখন নতুন কোনো আপডেট সিস্টেম আছে কিনা আমি জানি না আগে থেকে যে সিস্টেম ছিল যে বেতন থেকে এই পরিমাণ টাকা এই পার্সেন্টেজ প্রত্যেক মাসে কেটে রাখা হবে বাধ্যতামূলক এটা আপনি চান বা না চান রেখে দেওয়া হবে এরপরে আপনাকে যখন একসাথে চাকরি শেষে আপনাকে দেওয়া হবে বা প্রভিডেন্ট ফান্ড থেকে যখন ভাঙার সুযোগ হবে তখন আপনাকে এই টাকার সাথে সুদ দেওয়া হয় ওখানে লেখা থাকে যে এটার সাথে অতিরিক্ত সুদ দেওয়া হবে মূলত এটাকে সুদ বললেও শরীয়তের সুদের সংজ্ঞা এর মধ্যে খাটে না যার কারণে প্রভিডেন্ট ফান্ডের যেই টাকাটা বাধ্যতামূলক কাটে ওইটার সাথে অতিরিক্ত লাভ সুদ বলে দিলেও সেটা সুদ হবে না সেটা হালাল হবে কিন্তু প্রভিডেন্ট ফান্ডের একটা অংশ আছে যেটা ঐচ্ছিকভাবে মানুষ জমা করে যে ঠিক আছে আমার বেতন থেকে এত মাসে মাসে কেটে রাখেন এবং লাভেরটা জমা করেন এটা যদি করে তাহলে এটার যে লভ্যাংশ আসবে সে সুদ হবে কারণ সেখানে আপনি নিজে সেখানে টাকা রেখেছেন কুল্লো করজেন জারদানা খানফা এর আলোকে আপনি টাকা জমা রেখে বেনিফিট নিচ্ছেন এবং মাসে নির্দিষ্ট হারে সুদ নিচ্ছে এটা হিসাবে বিবেচিত হবে আব্দুল মালিক সাহেব এবং ডক্টর কন্দার আব্দুল্লাহ জাহিন আরো অন্য ওলামায়করাম ওরা আহম তারা এ বিষয়ে একই রকমের ফতোয়া সবাই দিয়েছেন যে প্রভিডেন্ট ফান্ডে বাধ্যতামূলক যে টাকা টাকাটা হয় এটা তো আপনি মালিকই হন নাই কেমন যেন আপনাকে দেয়ই নেই বেতন দেনেওয়ালা দেওয়ার সময় অতিরিক্ত বাড়াই দিয়েছে তাহলে এটা সুদ হবে না